হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো এই যে নতুন একটা দিনের সাথে নতুন একটি ব্লগ শুরু করছি, আর ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, জানাতে ভুলবেন না। তো এই যে আমার ছোট্ট সোনাকে নিয়ে, আমার ছোট্ট সংসারের গল্পটি নিয়ে আজকে হাজির হয়েছি আপনাদের সামনে। তো সকালবেলা উঠেই এই যে উঠানটা ঝাড় দেওয়ার পরে কিন্তু বাসি কাজগুলো সমস্ত কিছু করে নিয়েছিলাম। আর এটা হচ্ছে গিয়ে অনেকগুলো বাসনের ঢিপ, জানেন এইটা বাসন ধুতে গিয়ে আমার যা অবস্থা, বাপরে বাপ! এই সকাল বিকাল তিন বেলা করে এতগুলো বাসন ধুতে হয়, আর তার সাথে ঘরটাকে আজ পরিষ্কার করলাম জানেন। তো দেখতেই পাচ্ছেন ঘরটাকে ভালো মতো করে ঝেড়ে টেরে একদম পরিষ্কার করে দিয়েছি। যেহেতু এই যে 15 দিন অন্তর অন্তর ঝাড়তে হয়, তারপরেও যে এত ধুলাবালি করতে গেছে কে জানে। তো চলুন, এই যে আমি যেগুলো গতকালের ভিডিওতে দেখেছিলেন যে কিছু জিনিস নিয়েছিলাম, সেগুলো হচ্ছে এই যে এটা খুব একটা দরকারি জিনিস ছিল জানেন, কারণ আয়ন হওয়ার পর থেকে আমার কোমরে প্রচণ্ড ব্যথা করে, তো সেই কারণে আয়নের আব্বাকে বলেছিলাম যে এটা দরকার, তো ওই আবার কিনে দিয়েছে যেহেতু ঘর মোছার জন্য। আর হচ্ছে কি ডাইনিং টেবিলে ওই পেপারটা ছিঁড়ে গেছিলো, তো সেই জন্য এটা একটা নতুন পেপার নিয়েছিলাম। আর নিয়েছি হচ্ছে একটা গ্লাস, যেহেতু কয়েকটা গ্লাস ছিল জানেন, তার মধ্যে একটা না ভেঙে গেছে, তো সেই কারণে ভাবলাম চলো একটা গ্লাসও নিয়ে নিই। তারপর একটা ভাতের হাতা নিয়েছিলাম, সেটা আপনাদের দেখাতে ভুলে গেছি। তো যাই হোক, এগুলো সমস্ত কাজ টাজ করার পরেই কিন্তু এখানটায় ঘরটাকে ভালো মতো করে মুছে নিচ্ছি। নতুন জিনিস দিয়ে একটা আজকাল আলাদা রকম আনন্দ, তাই না? তো চলুন এখানে ভালো মতো করে ঘরটাকে মুছে নি। হায় রে হায়, রমজান হলে কি হবে, কাজের তো শেষ নেই, তাই না? রোজার মুখে এতগুলো কাজ করা কি কমসম ব্যাপার? আর আমাদের বাড়ির বউদেরকে তো করতেই হবে, তাই না? কারণ ছোট সংসার হোক কিংবা বড়, কাজ তো কাজই, সমানই প্রত্যেকটা কাজ, তাই না? তো কষ্ট তো প্রত্যেকটা কাজেই থাকে, ছোট হোক বা বড় হোক। এই যে ঘর টর মুছে পরিষ্কার করে নিব। আর এখন কিন্তু আবার অনেক কাজের মেলা জানেন। আচ্ছা, আপনাদেরও কি কোমর ব্যথা করে? সি সেকশন বেবির ক্ষেত্রে উঠা বসা করতে অসুবিধা হয়? আচ্ছা, আপনাদের যদি হয় আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন তো, কারণ আমি মনে করি কারো হয় কিনা জানি না, কিন্তু আমার প্রচণ্ড ব্যথা করে যখন আমি উঠি বসি, মানে স্পিডে কোনো কাজ করি সেই ক্ষেত্রে আর কি। তো এই যে এদিকে জোর করে সিঁড়িটাকে মোছার চেষ্টা করছিলাম, ইচ্ছে ছিল না, তবুও মুছে নিলাম যেমন তেমন করেই। তারপর ওই জলটা ফেলে আবার নতুন জল নিতে চলে এসেছি এখানটায়। আর এখন মুছবো হচ্ছে কি ঘরটা। তো ঘরটার মুছার পরেই কিন্তু আবার আয়ান সোনার জন্য একটু খিচুড়ি করতে হবে, যেহেতু ওই তো বাচ্চা মানুষ, ওকে তো সারাদিন না খেয়ে রাখানো যাবে না, যেহেতু আমাদের এখন রমজান মাস, তো আমাদের তো এখন রোজা করতে হবে। আর আয়ানের জন্য একটু বিট টিট এই সমস্ত কিছু দিয়ে খিচুড়িটা বসিয়ে দেবো। দাঁড়ান, তার আগে এই যে ঘরটাকে সুন্দর করে মুছে নিলাম। আর এটা দিয়ে মুছলে না একটা অন্য রকমের ভাল লাগে জানেন, তাড়াতাড়ি কাজটা হয়, 10 মিনিটের কাজ 5 মিনিটে হয়ে যায়। আর এই যে এখানে দুটোকেই শুকাতে দিয়েছি, যেহেতু এগুলো বেছাবো। আর সকালবেলার আমি ব্লগটা শুরু করিনি, ব্লগটা শুরু করেছি 12টা 1টার দিক থেকে। তো সেই কারণে এই যে এখন দেখছেন কটা বাজে, 1টা 10। এখন আমি ঘুগনি ভিজাচ্ছি, কিন্তু এই কারণে আজকে আমার ঘুগনিটা আর খাওয়া হলো না এই ভুলটার জন্য, কারণ এটা আমাকে রাত্রে বা সন্ধ্যার দিকে, সরি সকালবেলায় ভিজে দিতে হতো, এই মনে নেই, আমার মনেই থাকে না, জানি না কেন। এই যে ঘুগনি ভিজাবো ভিজাবো করতে করতে 1টা বেজে গেছে।
আর এখানে তোমার দাদাভাই নিয়ে এসেছিলো হচ্ছে তিতারি, কোথায় কি বলে আমি জানি না, আমাদের এখানে এটাকে তিতারি বলে।
একদম পুরো গ্রামের টাটকা টাটকা একদম শাক, দেখছেন পুরো ভিজা একদম।
তো 10 টাকার এক ক্যারি ব্যাগ দিয়েছিল, তো সেগুলোকেই আজকে ভাজা ভাজা করবো আর মাছ দিয়ে ফুলকপি আলুর ঝোল করবো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ধুয়ে মানে এনেছিল হয়তো। আর কি সুন্দর ফ্রেশ একদম টাটকা।
তো সেই কারণে তোমার দেখাচ্ছিলাম, দেখো গ্রামের টাটকা শাকগুলো কেমন দেখতে হয়, আর এত সুন্দর গায়ে মানে শীতে ভেজা আর কি, যেহেতু হাটে বিক্রি করতে নিয়ে এসছে তো মানে টাটকা ফ্রেশটাই এনেছে আর এত সুন্দর।
দেখি বাবা, দেখি দেখি, ছাড়তো ছাড়তো। হ্যাঁ দেখি একটা একটা করে, এখানে একটা একটা করে ফুটা।
তো চলুন এইগুলোকে নিয়ে তো আয়ন একদম চটকে চাটকে একাকার কাণ্ড করে দিয়েছে, যেহেতু ওই ভাবছে এটা কী যে খাওয়ার জিনিস না কি জানি না, তো ওই এরম করতেই থাকে। আর ওকে নিয়ে আমার সমস্ত কাজ জানেন, আর আমার সারাদিন কিন্তু ওকে নিয়েই কেটে যায় এরমভাবেই। আর রোজার দিনগুলোতে একটুও খারাপ লাগে না, যেহেতু সংসারের এত কাজ, তার মধ্যে একটা ছোটো বাচ্চা, আমার দিনটা এরমই চলে যায় সুন্দরভাবে। তো একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছিলাম, এই যে দেখছেন এরমভাবে চাকা চাকা, মানে এটা কিন্তু এরমভাবেই ধরে, আর এর নিচে একটা করে মানে ডাল, সরি গাছ আর কি, এগুলো এক একটা গাছ, ঠিক আছে। তো এরম করেই ভেঙে নিয়ে আসে, আর যেহেতু মাটিতে অনেকটা জায়গা নিয়ে থাকে তো মানে খুব সুন্দর হয়, আর শরীরের পক্ষে খেতেও কিন্তু খুব খুব উপকার। হ্যাঁ, তো এগুলো এখন তিতারি, আবার অনেকে হেলেঞ্চা, তো ওটা হচ্ছে বড় পাতাটা থাকে হেলেঞ্চা শাকের, আর এটা হচ্ছে কি একটা ছোট্ট, তো এটাকে তিতারও বলে তিতারি বলে, যাই হোক। তো চলুন এগুলোকে ভালো মতো করে কয়েকটা ছুটিয়েছি। আর এখন এই যে আয়নের কাণ্ড দেখবেন, দাঁড়ান দেখাই। এই যে আমি এদিকে একটা একটা করে ছুটাবো, আর ওই দেখুন বাটিটাকে নিয়ে বেশ ভালো মতো করে উল্টে পাল্টে দিয়েছে। বলতে গিয়ে যে আমি এদিকে কষ্ট করে ছুটাচ্ছি, তাড়াহুড়ো করে এই যে সব ফেলে দিল, তখন প্রচণ্ড মাথাটা গরম হয়ে গেছিলো। আর এখানে আর ইফতারের আগে আর কি একটু হাঁটাহাঁটি করছিলাম, যেহেতু সবাই মিলে বেশ আমাদের গ্রামের মানে বাড়ির সামনে আর কি এসে দাঁড়াই, তো ওখানে একটু গল্প সল্প শুনি। তারপরে এই যে বাড়ি আসলাম, এখন ইফতারি জোগাড় করেছি বলতে যে শসা, আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, খেজুর, মানে সমস্ত কিছু, লেবু, তো এই সমস্ত কিছু দিয়ে আর একটা ডিমের অমলেট করবো, আর একটু মানে ভাজা ছিল তো সেগুলো দিয়েই খেয়ে নেবো। আর ঘুগনিটা এই কারণে ভিজাতে পারলাম না, সরি রান্না করতে পারলাম না, যেহেতু দেখলাম একটার দিকে ওটা কোনো কিছুই হয়নি। তো চলুন এখানটায় তিতারিটা আর কি শুধুমাত্র তেলে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এটাকে হলুদ লবণ দিয়ে জাস্ট করে নেব। আর এদিকে কিন্তু মাছটাকেও ভেজে নেবো, যেহেতু মাছটা এর আগে বৃহস্পতিবার এনেছিল তো ওটা এখনও আছে, ওটাকে ফুলকপি আলু দিয়ে বেশ ভালো মতো করে ভেজে টেজে নিয়ে রান্না টান্না করে নেব। তো কী আর করবে, আপনাদের রমজান মাস কেমন কাটছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর সকলে দোয়া করবেন সকলে যাতে ভালো থাকে সুস্থ থাকে, আর আমিও দোয়া করবো অবশ্যই ইনশাআল্লাহ সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন। তো এই যে টমেটো দিয়ে মশলা টশলা কষিয়ে যেরকম মশলা লাগে আমাদের ঘরোয়া বাড়ির সাধারণ মশলাগুলোই দিয়ে বেশ ভালো মতো করে আলুর দমটাকে মানে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তো আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য একটি ব্লগে। সকলে।